নমস্কার বন্ধুরা, সোনালিস লাইফস্টাইলের নতুন আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আগের ভিডিওটা রথযাত্রা মেলা উৎসব উপলক্ষে একটা ছেড়েছিলাম, ওটা ইস্কন মন্দিরের। আজকের ভ্লগটা মেদিনীপুরের গুন্ডিচা মন্দিরের প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ির রথের মেলা উপলক্ষে ভ্লগটা করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর প্রচুর প্রচুর শেয়ার করো, আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো মেলার ভেতরে প্রবেশ করা যাক। প্রথমে আমার কর্তা গাড়িটাকে পার্কিং করলো, গুটি গুটি পায়ে দুজন মিলে এবারে মাসির বাড়ির রথের মেলার উদ্দেশ্যে প্রবেশ করার পালা। রথের মেলার প্রথমেই আমার কর্তা চলে এসেছে মালপোয়া খেতে, কেননা ও বললো আমি ঠাকুরকে দেখবো অবশ্যই, প্রচণ্ড ভিড় তো। ও বললো দাঁড়াও আগে একটু মালপোয়া খেয়ে নিয়ে মন শান্তি করি, তারপরে তো সব শান্তি হবে। তো আমিও বাধা দিলাম না। তো শালপাতাতে মোড়া এত সুন্দর মালপোয়াগুলো দিচ্ছে, অসাধারণ খেতে। দোকানের থেকে না এখানের স্বাদটা দেখলাম বেশি ভালো, বিশ্বাস করো, একটুও বাড়িয়ে বলছি না। দোকানেরগুলো কেমন শক্ত শক্ত আর রসটাও সেরকম কীরকম একটা, মানে ভাজাগুলো পুড়িয়ে দেয়, অনেক কিছু অনেক রকম, কিন্তু এটা খেতে না এক অসাধারণ সুন্দর লাগলো। আর দামও অনেক কম, দোকানে 15 টাকা 12 টাকা করে পিস, এখানে দেখলাম 5 টাকা করে নিচ্ছে, অন্যান্য দোকানে হয়তো 7 টাকা 8 টাকা, বাট এই মাসির দোকানে প্রথমেই ঢুকতেই একদম সামনেই বসেছে, খুব ভালো মালপোয়াগুলো করেছে, এত খেতে সুন্দর লেগেছে। মিষ্টিটা একদম পর্যাপ্ত দিয়েছে, না বেশি না কম। তো দুজন মিলে খেলাম, ও আমাকে একটু আবার খাইয়েও দিল, এত বদমাশ, খেতে দিয়ে আবার খাবারটাকে টেনে নিচ্ছে। এমনি বাইরের খাবার তেমন কিছু খাই না আমি এখন, তার সাথে মিষ্টিটাও অতটা খাই না, কিন্তু ও যেহেতু খাচ্ছে তাই আমি একটু একটু করে খেয়েছি, মানে মেন ওই খেয়েছে। আর এই যে পাঁপড় ভাজা তো রয়েইছে, রথের মেলায় জিলিপি পাঁপড় ভাজা মালপোয়া এগুলো খাবো না তো আর কি খাবো। যদিও আমি খাইনি, একটু মালপোয়াটাই খেয়েছি। আর যাওয়ার সময় অবশ্যই জিলিপি কিনে নিয়ে যাব। এই যে এত সুন্দর মেলাতে জিনিসপত্র বসেছে, দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছে। ভুট্টা ভাজা থেকে শুরু করে ঘুগনি, ঝালমুড়ি, মোমো, ফুচকা, কত কী না বসেছে। তো সব কিছুকে এড়িয়ে গিয়ে আমরা এখন যেতে চলেছি প্রভুর দর্শনে। এটি হলো আমাদের মেদিনীপুরের নবগ্রহ মন্দির। তো অনেকেই মানুষ আসে শনি মঙ্গলবার পুজো দিতে, প্রচুর ভিড় হয়। তো যাই হোক, চলুন প্রথমে প্রভুর দর্শনটা করে নিই। তবে কী দর্শন করব, তার আগে এত খাবারের গন্ধ, ফুচকা, ডাল বড়া, মানে এগুলো এ করে যেতে না মনটা চাইছে না। এই যে এক হাঁড়ি ঘুগনি, আলু কাবলি, যখন এগুলো দেখছি না মুখের মধ্যে জল চলে আসছে। যদিও এটা পাপ, এগুলোকে এড়িয়ে চলে যাওয়াটা অনেকটা মানে মনকে সংযত করে এগোনো। তো যাই হোক, পৌঁছে গিয়েছি। এত বড় বড় জিলিপি রান্না জিলিপি করছে দেখো, আর ওটা রস করছে। এটা হচ্ছে সাদা জিলিপি। আমার কর্তা বললো বাড়ি ফেরার সময়তে এই সাদা জিলিপিটাই নিয়ে যাবে। এটি হচ্ছে বাবরসা, রথের মেলার খুব ফেমাস একটা জিনিস। এই যে রসে ডুবোচ্ছে, প্রথমে ভেজে নিল। আর এই দোকানগুলোর কথা কি বলবো, এত বাচ্চাদের খেলনা, রং বেরঙের বিভিন্ন ধরনের। মানে ছোটোবেলায় আমরা তো প্রচুর কেনাকাটি করেছি, এখন বড় হয়ে গেছি তো ওই কেনাকাটির ঝোঁকটা কমে গেছে। প্রচণ্ড ভিড়, আগে এই ভিড়েই ঠেলাঠেলিতেই আসতাম, কিন্তু এখন আর অতটা আর ভালো লাগে না। তো যাই হোক, যতটা পারি ফাঁকায় ফাঁকায় যাওয়ার চেষ্টা করি। পৌঁছে গেছি প্রভুর দরবারে। তো খুব সুন্দর ডেকোরেশন করে সাজিয়েছে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। তো আজকে প্রভুর নারায়ণ বেশ, তো আজকের দিনে গিয়েছিলাম, সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো হয়তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গিয়েছে, কিছুটা এডিটিংয়ের জন্য সময় লেগেছে, বাড়ির কিছু কাজও থাকে, সব সময় ভিডিওটা না এডিট করা হয়ে ওঠে না। তো সব কিছু কাজ সামলে আজকে আমি এডিটটি করলাম, দিয়ে তোমাদের সামনে ভিডিওটি শেয়ার করলাম। আর এটি হচ্ছে একজনের গোপাল, কি অপূর্ব দেখতে আর বেশ বড়, না দেখে পারলাম না একটু না আদর করে। তো সবশেষে মেয়েটা বলল, আপনি কি কোলে নেবেন একটু? তো আমি বললাম না নিয়ে আর পারি। তখন সে আমাকে আবার একটু তার গোপালটিকে আমার কোলে দিল। তো যদিও যে যার গোপাল কারোর কোলে দিতে নেই, সে ধরেছিল, কিন্তু সে আমাকে কোলে তার হাত থেকেই দিল। তো আমার খুব ভালো লাগলো। আর মন্দিরের পাশেই রয়েছে কয়েকটি এরকম সাজানো স্ট্যাচু। সত্যি বলতে কি ছোটোবেলায় আনন্দ হতো, ভিড়ের মধ্যেই যাব, সব জিনিস দেখব। এই ছোটোবেলায় তো আমার কাকুরা নিয়ে যেত, বাপির ডিউটি থাকতো তাই বাপি আসতে পারতো না। আর মা না অত মেলা যেতে পছন্দ করতো না, তো ওই কাকুদের সাথেই আমরা মেলা দেখেছি ছোটোবেলা থেকে। ছোটোবেলায় অনেকে দাদু ঠাকুমারা নিয়ে আসতো, আমার তো দাদু অনেক দিন আগেই মারা গেছে। আর আমার ঠাকুমা মানে আমার দিদা, সে না ঘর থেকে বেরোয় না। এই যে এনার গোপালটি লাস্টে আমাকে বললো আপনি একটু নিন, তো আমি তার কাছ থেকে গোপালটি একটু নিলাম। এত ভালো লাগলো বিশ্বাস করো, বেশ বড় সড়ো তার গোপালটি, আর জামা পরিয়েছে, গয়না পরিয়েছে, অপরূপ সুন্দর সাজিয়ে রেখেছে। মানে তাকে কোলে নিয়ে না মন ভরে গেল। তাহলে সে যে সারাদিন তার যত্ন আত্তি করে, কতই না তার ভালো লাগে। তো যাই হোক, মন্দির থেকে বেরিয়েই ঝিলিপি, গজা, খাজা সব কিছুর দোকান পেরিয়ে চলে এলাম। এই যে আমার কর্তা এবার একটু ঘুগনি খাবে বলছে, আমাকে এবার একটু খেতে দাও, তুমি তো কিছু খাচ্ছ না, বাট আমাকে একটু তুমি খেতে দাও। আমি বললাম চলো না মেলাটা আগে একটু ঘুরে দেখে নিই, তারপর তুমি মন খুলে আনন্দ করে খাবে। এই জায়গাটাতে এত ভিড়, আমি ওই জন্য আর ঢুকিনি। বড়োবেলায় এখন নিজেরা যেতাম, যখন স্কুল কলেজে ভর্তি হলাম, হাই স্কুল কলেজে, তাও হাই স্কুল মানে কি, যখন আমি মাধ্যমিক দিয়ে দিই 11-12-এ, তখন বান্ধবীদের সাথে সাইকেলে করে টুকুর টুকুর করে আসতাম। কলেজে যখন উঠি তখন তো আসতামই।
বান্ধবীরা সবাই মিলে আমরা সাইকেলে করে সাইকেলটি স্ট্যান্ডে রেখে মেলা দেখতে আসতাম বিকেল বিকেল, আর সন্ধ্যেবেলা বেরিয়ে যেতাম। এরকম খাওয়া দাওয়া করতাম, ঘুগনি ফুচকা। তো বন্ধুরা চলো, মেলা দেখা কমপ্লিট, তাহলে ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। কেনাকাটা তো কিছু করলাম না, শুধু চোখের দেখা সব কিছুকে দেখে নিয়েছি, কেনাকাটা বলতে কিচ্ছু করা হয়নি। বাড়ি ফেরার সময় একটু জিলিপি কিনে নিই, আর কর্তা বললো ঘুগনি খাবে, তার ঘুগনিটা তো ডিউ রয়ে গেল, সেটি সে খেয়ে নিক। তো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা। আর যেতে যেতে আজকে পুরনো কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আমার ভিডিওর মধ্যেও থেকে গেল, তোমরাও দেখলে, আর আমারও ভবিষ্যতে দেখার সুযোগ রইল।